আমার স্নেহের ছাত্রছাত্রী যারা ক্লাস টুয়েলভে পড়ছো সেমিস্টার ফোর, তোমরা এর আগে অ্যাটমসফিয়ার চ্যাপ্টারটি থেকে ঘূর্ণবাত, প্রতিবঘূর্ণবাত এই যে ক্লাসগুলি হয়েছে আশা করব প্রত্যেকটিই দেখেছো এবং প্রত্যেকটির পিডিএফ তোমরা তোমাদের কাছে পেয়েছো, সেটা তোমরা লিখে নিতে পারো বা প্রিন্ট করিয়ে নিতে পারো। এখনো যারা আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হওনি, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা যুক্ত হয়ে পিডিএফ গুলো কালেক্ট করে নাও। আজকের ক্লাসটি তোমাদের কাছে একটু জটিল মনে হতে পারে। আমরা আলোচনা করব কোপেনের জলবায়ুর শ্রেণী বিভাগ। এটা আমরা অনার্সে পড়েছিলাম। তবে হ্যাঁ, জটিল মনে হলেও আমি কিন্তু খুব সহজ সরলভাবে উপস্থাপন করছি। তোমরা একটি লাইনও যদি স্কিপ না করে পুরো ব্যাপারটা বোঝো তাহলে দেখবে কিন্তু খুব ইন্টারেস্টিং। এবং এখানে কয়েকটি লেটার তোমাদের মনে রাখতে হবে, সেই লেটারগুলি হচ্ছে সাংকেতিক। সেই লেটারগুলি কোন কোন জলবায়ুর বৈশিষ্ট্যকে নির্ধারিত করছে, এইরকম ভাবে যদি একটু টিপস মনে রাখো তাহলে কিন্তু এই প্রশ্নের উত্তর লিখতে গেলে তোমাদের অনেক কম সময় লাগবে। কারণটা তোমাদেরকে আমি এই যখন নোটসটা আলোচনা করব সেই প্রসঙ্গে বলবো। প্রথমের যে পার্টটা আছে এটা ইন্ট্রোডাকশন পার্ট, এটা তোমাদের এতটা লিখতে লাগবে না, এটা শুধু জানার জন্য যে পৃথিবীর বিভিন্ন প্রান্তে আমরা জানি বিভিন্ন ধরনের জলবায়ু আছে। যে বিস্তৃত অঞ্চল জুড়ে জলবায়ুর একতা বা সমতা লক্ষ্য করা যায়, যে একই রকমের জলবায়ু বা জলবায়ু উপাদানগুলির মধ্যে এক প্রকার সমধর্মিতা লক্ষ্য করা যায়, তাকে বলছে ক্লাইমেটিক রিজিয়ন বা জলবায়ু অঞ্চল। জলবায়ু অঞ্চল চিহ্নিত করব কেন? জলবায়ু অঞ্চল চিহ্নিতকরণের উদ্দেশ্য কি? বললাম প্রথমে এই জিনিসগুলো তোমাদের লিখতে লাগবে না, জাস্ট হয়তো যদি দু নাম্বারে যে জলবায়ু অঞ্চল চিহ্নিতকরণের উদ্দেশ্য কি, বা এই যে আমরা ক্লাসিফিকেশন বলছি একটু জটিল লাগলেও খুব ইন্টারেস্টিং, মনে রাখতে হবে। মনে রাখবো কেন বা জানবো কেন? কেননা জলবায়ুগত বৈচিত্র্যপূর্ণ অঞ্চলগুলিকে চিহ্নিত করব। জলবায়ুগত বৈচিত্র্যের কারণ, কেন জলবায়ুগত বৈচিত্র্য? আমরা আমি সবসময় তোমাদেরকে বলি তোমরা অবশ্যই ম্যাপ বইটি হাতে নিয়ে পড়তে শুরু করবে। এই যে আমরা জানি নিরক্ষরেখা বরাবর নিরক্ষীয় জলবায়ু অঞ্চল, আমাদের ভারত সহ দক্ষিণ পূর্ব এশিয়ার দেশগুলো, তাছাড়াও পৃথিবীর কিছু কিছু জায়গাতে মৌসুমী জলবায়ু অঞ্চল দেখা যায়, যার বৈশিষ্ট্য গ্রীষ্মকালে বৃষ্টিপাত হয়, শীতকাল শুকনো থাকে। ভূমধ্যসাগরের তীরবর্তী অঞ্চল, এছাড়াও আরো বেশ কিছু জায়গায় যেমন এখানে ক্যালিফোর্নিয়া ভূমধ্যসাগরীয় জলবায়ু দেখা যায়, তার বৈশিষ্ট্য কি? মৌসুমী জলবায়ুর ঠিক উল্টো, অর্থাৎ শীতে বৃষ্টি হয়, গ্রীষ্মে শুষ্ক। তবে ভূমধ্যসাগরীয় জলবায়ুতে মৌসুমী জলবায়ুর তুলনায় অনেক কম বৃষ্টিপাত হয়।
এছাড়া জানবো উপমেরু জলবায়ু, মেরু অঞ্চলের কাছাকাছি কিন্তু মেরু জলবায়ু নয়। তাহলে এই ব্যাপারগুলো যদি আমরা জানি যে পৃথিবীর সর্বত্র কি ধরনের জলবায়ু কোথায় বিরাজ করছে, তার মানে কি সেই দেশটার স্বাভাবিক উদ্ভিদ, সেই দেশটার জীবনযাত্রা, সমস্ত ব্যাপারটা আমাদের জানা সুবিধা হবে। আমাদের ভূগোল মানে পৃথিবীকে জানা, তো পৃথিবীকে জানার জন্য আমাদের এই ব্যাপারগুলো অবশ্যই জানতে হবে। জলবায়ুগত বৈচিত্র্যের কারণ, কেন জলবায়ুগত বৈচিত্র্য দেখা গেছে, জলবায়ুর বৈচিত্র্য এটা, তার নিয়ন্ত্রকগুলো কি কি, এবং এই জলবায়ুর বৈচিত্র্যের জন্য যে প্রাণী এবং উদ্ভিদের বন্টনেও তারতম্য লক্ষ্য করা যায়। নিশ্চয়ই মরু অঞ্চলে, অর্থাৎ যেখানে বৃষ্টি প্রায় নেই, শুষ্ক রুক্ষ মরু অঞ্চলে যেরকম প্রাণী দেখা যাবে, মেরু অঞ্চল যেটা চির তুষারাবৃত অঞ্চল, সেখানে যে গুটি কতেক প্রাণী দেখা যায় নিশ্চয়ই তার চেয়ে আলাদা হবে। তো এবং উদ্ভিদেরও বৈশিষ্ট্য, মেরু অঞ্চলেও উদ্ভিদ কম, মরু অঞ্চলেও উদ্ভিদ কম, যেটুকু উদ্ভিদ দেখা যায় তার বৈশিষ্ট্য কিরকম, এই উদ্ভিদ ও প্রাণীর বন্টন জানতে পারবো, জলবায়ু অঞ্চলের মানচিত্র তৈরি করতে পারবো। এরপরে আমরা জানবো জলবায়ু অঞ্চল চিহ্নিতকরণের নিয়ন্ত্রক, কি কি নিয়ন্ত্রক দ্বারা আমরা জলবায়ু অঞ্চলকে আলাদা আলাদা করে এই যে জলবায়ু অঞ্চলে ভাগ করেছি, এই ভাগ করার নিয়ন্ত্রকগুলো কি কি। প্রথম নিয়ন্ত্রক হচ্ছে নেট বিকিরণ, মানে সূর্য থেকে আগত সৌরতাপ। দ্বিতীয় হচ্ছে তাপমাত্রার বন্টন, সূর্য থেকে তো তাপ এলো, পৃথিবীর সর্বত্র তো আর এই তাপ সমানভাবে বন্টিত হয়নি। নিরক্ষীয় অঞ্চলে যেভাবে তাপের বিকিরণ, নিশ্চয়ই মেরু অঞ্চলে নয়, এগুলো আমরা অন্য চ্যাপ্টারে আগেই জেনে এসেছি। অধঃক্ষেপণ, আমরা যদি নিরক্ষীয় অঞ্চল দেখি সেখানে সারা বছর বিকেলের দিকে বৃষ্টিপাত হয় এবং নিরক্ষীয় অঞ্চলে গড় বার্ষিক বৃষ্টিপাতের পরিমাণটাও বেশি। কিন্তু অন্যান্য জায়গাতে যেমন মৌসুমী জলবায়ু, ভূমধ্যসাগরের জলবায়ু, ঋতুভিত্তিক বৃষ্টিপাত দেখা যায়। তাহলে যেখানে সারা বছর বৃষ্টিপাত সেখানে নিশ্চয়ই অধঃক্ষেপণ বা বৃষ্টিপাতের পরিমাণ বেশি হবে। বাষ্পীভবন, নিরক্ষীয় অঞ্চলে বৃষ্টিপাত বেশি, জলভাগ বেশি এবং সৌর কিরণ, সূর্যের তাপ বেশি। সূর্যের তাপ বেশি, জলভাগ বেশি হলে বাষ্পীভবনের হারও বেশি হবে। কিন্তু এখানে বৃষ্টিপাতের যোগানটা হয়ে বা এই যে ক্রান্তীয় অঞ্চল, যে অঞ্চলটা তুলনামূলক আরো শুষ্ক, কিন্তু তাপমাত্রা সূর্যের কিরণও অতিরিক্ত মাত্রায়, মানে লম্বরশ্মি তো একটা সময় পরেই আমরা জানি সূর্যের লম্বরশ্মির সীমারেখা উত্তরে কর্কট ক্রান্তি থেকে দক্ষিণে মকর ক্রান্তি পর্যন্ত, তাহলে সূর্যের লম্বরশ্মিও পড়ে, বৃষ্টিপাতের পরিমাণটাও সীমিত। এই ক্রান্তীয় অঞ্চলগুলোতে বাষ্পীভবনের পরিমাণ নিরক্ষীয় অঞ্চলের তুলনায় বেশি। এই বাষ্পীভবন জলবায়ু অঞ্চল চিহ্নিতকরণের নিয়ন্ত্রক।
স্বাভাবিক উদ্ভিদের বন্টনও জলবায়ু অঞ্চলকে প্রভাবিত করে, মাটির বন্টনও জলবায়ুকে প্রভাবিত করে। যেমন জলবায়ু মাটিকে প্রভাবিত করে, জলবায়ু স্বাভাবিক উদ্ভিদকে প্রভাবিত করে, আবার ঠিক পরস্পরের প্রতি পূরক বা পরিপূরক হয়ে স্বাভাবিক উদ্ভিদ এবং মাটিও কিন্তু জলবায়ুকে প্রভাবিত করে। এরপরে উনিশশো আঠেরো সালে কোপেনের জলবায়ু শ্রেণী বিভাগ। এই ব্যাপারে তোমাদেরকে একটা কথা না বললেই নয় যে আমরা উনিশশো আঠেরো সালের, উনিশশো উনিশ সালের, উনিশশো সালের, উনিশশো তেইশ সালের, উনিশশো ছত্রিশ সালের কোপেনের জলবায়ুর নানান শ্রেণী বিভাগ দেখতে পাবো। প্রথম তিনি আঠেরোশো চুরাশি সালে জলবায়ুর শ্রেণী বিভাগ করেছেন। বহু ভূবিজ্ঞানীরা চেষ্টা করেছেন যে জলবায়ু অঞ্চলে পৃথিবীকে ভাগ করা, এবং আঠেরোশো চুরাশি সালে কোপেন জলবায়ু শ্রেণীবিভাগ করার পর সেটার পরিমার্জন করেছেন উনিশশো সালে, উনিশশো তেইশ সালে, উনিশশো ছত্রিশ সালে, উনিশশো আঠেরো সালে। এই উনিশশো আঠেরো সালেরটি কেন সর্বাধিক জনপ্রিয় সেটা আলোচনা করব। দেখো, পৃথিবী জলবায়ু অঞ্চল চিহ্নিতকরণের জন্য প্রাচীন কাল থেকে ভূবিজ্ঞানীরা চেষ্টা চালিয়ে যাচ্ছেন। তবে জার্মান উদ্ভিদ বিজ্ঞানী ভ্লাদিমির কোপেন যুক্তিপূর্ণ এবং বিজ্ঞানসম্মত পদ্ধতিতে প্রথম জলবায়ু শ্রেণী বিভাগ করেন। আঠারোশো চুরাশি সালে জলবায়ু শ্রেণী বিভাগ করলেও উনিশশো, উনিশশো আঠেরো, উনিশশো তেইশ, উনিশশো আঠাশ, উনিশশো ছত্রিশ সালে তার শ্রেণী বিভাগটি তিনি বারবার পরিমার্জন করেন এবং উনিশশো আঠেরো সালে কোপেন যে জলবায়ু শ্রেণী বিভাগটি করেন সেটি সর্বাধিক জনপ্রিয় এবং বিজ্ঞানসম্মত। এই জলবায়ু শ্রেণী বিভাগের বৈশিষ্ট্য হলো প্রথম ক্রমের জলবায়ু ইংরাজি ক্যাপিটাল লেটার দিয়ে চিহ্নিতকরণ। আজকের ক্লাসটা আমি চেষ্টা করব শুধু এই প্রাথমিক ক্রমের শ্রেণী বিভাগটা দিয়ে শেষ করার, তাহলে বাকি পোর্শনগুলো তোমাদের বুঝতে সুবিধা হবে, না হলে ওভারঅল মনে হবে অনেকটা লোড হয়ে যাচ্ছে। এখানে কিছুই নেই, এ ক্যাপিটাল লেটার এ দিয়ে যেটা চিহ্নিত করা করা হয়েছে সেটা হচ্ছে ক্রান্তীয় বৃষ্টি অরণ্য জলবায়ু। সেখানে কি না বছরের প্রতিটি মাসের গড় উষ্ণতা আঠেরো ডিগ্রি সেন্টিগ্রেড। আমরা ক্রান্তীয় বৃষ্টি অরণ্য জলবায়ু অঞ্চল কোনটাকে বুঝি? নিরক্ষরেখার দুদিকে আছে ক্রান্তীয় কর্কট ক্রান্তি, মকর ক্রান্তি। একদম নিরক্ষরেখা বাদ দিয়ে এই যে ক্রান্তীয় অঞ্চল, এই ক্রান্তীয় অঞ্চলে কি হয়, বছরের প্রতিটি মাসেরই গড় উষ্ণতা আঠেরো ডিগ্রি সেন্টিগ্রেড বা তার উপরে থাকে, তার নিচে নামে না। এইটি ক্রান্তীয় বৃষ্টি অরণ্য জলবায়ু। দেখো এখানে যে অরণ্য কথাটি যুক্ত হলো, তার মানে এখানে কি, এখানে ক্রান্তীয় বৃষ্টি অরণ্যের একটা বিশেষ উদ্ভিদের প্রাধান্য দেখা যায়। সেই উদ্ভিদটা কি না, এখানের উদ্ভিদ, এখানে সারা বছর বৃষ্টিপাত হয়, ক্রান্তীয় বৃষ্টি অরণ্যে সারা বছর বৃষ্টিপাত হওয়ার জন্য গাছের পাতা কখনোই একসঙ্গে ঝরে পড়ে না, তাই চিরসবুজ অরণ্য দেখা যায়। পরেরটি হচ্ছে শুষ্ক জলবায়ু, যেটি বি দ্বারা চিহ্নিত করা যায়, করা হয়, ক্যাপিটাল লেটার বি। সারা বছর বৃষ্টিপাতের তুলনায় বাষ্পীভবনের হার বেশি। এই যে ক্রান্তীয় বৃষ্টি অরণ্য অঞ্চল কর্কট ক্রান্তি থেকে মকর ক্রান্তির মধ্যে ছিল, তার পরের অংশটাতে বি, সেখানে কিন্তু সারা বছর বৃষ্টিপাতের তুলনায় বাষ্পীভবন হয় অনেকটাই বেশি। তারপরে হচ্ছে সি, উষ্ণ নাতিশীতোষ্ণ বৃষ্টিবহুল জলবায়ু, এটি সি দ্বারা চিহ্নিত করা হয়। সেখানে উষ্ণতম মাসের তাপমাত্রা দশ ডিগ্রি সেন্টিগ্রেডের বেশি হয়, মানে দশের নিচে নামে না। কোন মাসে? যখন সবচেয়ে গরম মাস। শীতলতম মাসের উষ্ণতা কত হয় যখন সবচেয়ে ঠান্ডা? মাইনাস তিন থেকে মাইনাস আঠেরো ডিগ্রি সেন্টিগ্রেড, সেটি হচ্ছে উষ্ণ নাতিশীতোষ্ণ বৃষ্টিবহুল জলবায়ু, যেটি সি দ্বারা চিহ্নিত করা হয়। শীতল বোরিয়াল অরণ্য জলবায়ু, বোরিয়াল বলতে উপমেরু, একদম মেরু অঞ্চল নয়, মেরু অঞ্চলের কাছাকাছি যে উপমেরু অঞ্চল, শীতল বোরিয়াল অরণ্য জলবায়ু অঞ্চল, এটি ডি দ্বারা চিহ্নিত করা হয়, যেখানে শীতলতম মাসের উষ্ণতা তিন ডিগ্রি, শীতলতম মাস মানে সবচেয়ে ঠান্ডা মাসের উষ্ণতা তিন ডিগ্রি সেন্টিগ্রেডের কম, আর উষ্ণতম মাসের উষ্ণতা দশ ডিগ্রি, যখন গরমতম মাস যেটা তার উষ্ণতা দশ ডিগ্রি সেন্টিগ্রেডের কম। আর মেরু জলবায়ুকে চিহ্নিত করা হয় ই দিয়ে, উষ্ণতম মাসের উষ্ণতাও, যেটা সবচেয়ে গরম মাস সেটার উষ্ণতাও দশ ডিগ্রি সেন্টিগ্রেডের কম হয়ে থাকে। এটি গেল প্রথম ক্রমের জলবায়ু A B C D E. A ক্রান্তীয় বৃষ্টি অরণ্য জলবায়ু, এটুকু মনে রাখবে। বি শুষ্ক জলবায়ু, সি উষ্ণ, এখানে শুষ্ক বানানটা মূর্ধন্যষয় কয় হবে, একটু কারেকশন করে নিও। উষ্ণ নাতিশীতোষ্ণ বৃষ্টিবহুল জলবায়ু সেটা সি দ্বারা, শীতল বোরিয়াল অরণ্য জলবায়ু ডি দ্বারা, মেরু জলবায়ু ই দ্বারা চিহ্নিত করা হয়। এবার আস্তে আস্তে ধীরে ধীরে তোমরা এইখানে কত ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতা থাকে উষ্ণতম মাসে, শীতলতম মাসে, এটা একটু মনে রাখবে। এরপরে তোমরা দ্বিতীয় ক্রমের জলবায়ুটা একটু দেখে নাও। প্রথম ক্রম, দ্বিতীয় ক্রম। প্রথম ক্রমে সবগুলোই ক্যাপিটাল লেটার দিয়ে, দ্বিতীয় ক্রমের জলবায়ু সেকেন্ড অর্ডার climate যেগুলো, সেগুলো সবগুলো স্মল লেটার দিয়ে, ছোট হাতের এফ, ছোট হাতের ডব্লিউ, ছোট হাতের এস, ছোট হাতের এম। এফ যেটা সারা বছর পর্যাপ্ত বৃষ্টিপাত হয়, সারা বছর পর্যাপ্ত বৃষ্টিপাত কোথায় হয় আমরা জানি নিরক্ষীয় অঞ্চলে, কোনো শুষ্ক ঋতু নেই।
ডব্লিউ, এটা সবসময় মনে রাখবে মৌসুমী জলবায়ুর মতো শুষ্ক শীতকাল, আমাদের মৌসুমী জলবায়ুতে শীতকাল শুষ্ক থাকে তো, এবং গ্রীষ্মকাল আর্দ্র হয়। তাহলে এই ডব্লিউটা হচ্ছে মনে রাখার খুব সহজ উপায়, এটা মৌসুমী জলবায়ুর মতো। এস, ছোট হাতের এস যেটা, সেটা ভূমধ্যসাগরীয় জলবায়ুর মতো, অর্থাৎ ঠিক মৌসুমীর উল্টো। শুষ্ক গ্রীষ্মকাল, গ্রীষ্মকালেই বৃষ্টিপাত হয় না, শীতকাল আর্দ্র হয়। আর এমটা মনে রাখবে যেটা ক্রান্তীয় বৃষ্টি অরণ্য জলবায়ু, আমরা একদম প্রথম বড় হাতের এতে যেটা পড়েছিলাম তার সঙ্গে কিছুটা সাদৃশ্যপূর্ণ উষ্ণ এবং এবং আর্দ্র প্রকৃতির জলবায়ু দেখা যায়। তৃতীয় ক্রমের জলবায়ু থার্ড অর্ডার climate, ছোট হাতের A B C D H K দিয়ে চিহ্নিত করা আছে। ছোট হাতের এটা কি উষ্ণতম মাসের উষ্ণতা বাইশ ডিগ্রি সেন্টিগ্রেডের বেশি। ছোট হাতের বি উষ্ণতম মাসের উষ্ণতা বাইশ ডিগ্রি সেন্টিগ্রেড, কিন্তু এক থেকে তিন মাস উষ্ণতা কি হয় দশ ডিগ্রি সেন্টিগ্রেডের কম হয়। শীতে কি উষ্ণতম মাসের উষ্ণতা বাইশ ডিগ্রি সেন্টিগ্রেডের কম, কিন্তু চার মাসের উষ্ণতা দশ ডিগ্রি সেন্টিগ্রেড। শীতলতম মাসের উষ্ণতা ছোট হাতের ডি তে মাইনাস আটত্রিশ ডিগ্রি সেন্টিগ্রেডের কম হয়। এই এইচ এ গড় বার্ষিক উষ্ণতা আঠারো ডিগ্রি সেন্টিগ্রেডের বেশি থাকে, কে তে গড় বার্ষিক উষ্ণতা আঠারো ডিগ্রি সেন্টিগ্রেডের কম হয়। এরপরে আমরা চতুর্থ ক্রমে জাস্ট দুটো লেটার জানবো, একটা হচ্ছে টি আর একটা এফ। টি উষ্ণতম মাসের গড় উষ্ণতা দশ ডিগ্রি সেন্টিগ্রেডের কম, কিন্তু জিরো ডিগ্রি সেন্টিগ্রেডের বেশি। আর এফ এ হচ্ছে সারা বছরই উষ্ণতা জিরো ডিগ্রি সেন্টিগ্রেডের কম হয়ে থাকে। অর্থাৎ টি এফ প্রধানত মেরু জলবায়ু ই এর সঙ্গে ব্যবহার করা হয় এই টি এবং এফ কে। এইটা যদি তোমাদের এই প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ ক্রম এইটা সম্পর্কে যদি একটু ধারণা তৈরি হয়ে যায়, তাহলে কোপেনের জলবায়ুর যে শ্রেণী বিভাগ, অ্যাকচুয়ালি এই বড় ছকটি করলেই তোমাদের সমস্ত কমপ্লিট হয়ে যাবে। এইটুকু এই ছকটির মধ্যে কি রয়েছে তোমাদেরকে প্রত্যেকটা ক্রম একসাথে মিলিয়ে কি দাঁড়াচ্ছে। এখানে এ ক্রান্তীয় মেগাথার্মাল, সারা বছরই গড় উষ্ণতা আঠারো ডিগ্রি সেন্টিগ্রেডের বেশি, তোমরা বুঝতেই পারছো, নোটসটা রেডি করা আছে। C mesothermal, D microthermal, E মেরু জলবায়ু, বি শুষ্ক জলবায়ু। ব্যাস, এটাই হচ্ছে কোপেনের জলবায়ুর শ্রেণী বিভাগের মূল বিষয়বস্তু। তাহলে এই বড় ছকটা নিয়ে আমি শীঘ্রই তোমাদের আরেকটা ক্লাসে আসছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, নিচে হাই পয়েন্টটাও যুক্ত করে দিও, বন্ধুদের মাঝে ক্লাসটা শেয়ার করে দিও, কারণ তোমাদের কাছে ক্লাসটা যেমন গুরুত্বপূর্ণ, তোমার বন্ধুদের কাছেও একই রকম ভাবে গুরুত্বপূর্ণ। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকো, আশা করবো এতক্ষণে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়েছো। দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন কোনো ক্লাসের সাথে। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, মন দিয়ে পড়াশোনা করবে। টাটা।